অবৈধ অভিবাসন রোধে ব্রিটিশ সরকার নানা ধরনের কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে। তবে এবার জানা গেল নতুন তথ্য। হোম অফিসের পরিসংখ্যান অনুসারে মাইগ্রেশন রেকর্ড শুরু হওয়ার পর থেকে সফলভাবে অ্যাসাইলাম দাবিকারী অভিবাসীদের সংখ্যা সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। গত সপ্তাহে প্রকাশিত পরিসংখ্যান অনুযায়ী এই বছরের জুন পর্যন্ত আগের এক বছরে সাতষট্টি হাজার নয়শো আটাত্তর জন আশ্রয় প্রার্থীকে শরণার্থী মর্যাদা দেওয়া হয়েছে। এই সংখ্যা আগের বছর ছিল একুশ হাজার চারশো ছত্রিশটি, অর্থাৎ এক বছরের ব্যবধানে তিন গুণেরও বেশি অ্যাসাইলাম আবেদন গ্রান্ট করা হয়েছে। পরিসংখ্যানে আরও দেখা গেছে, দুই হাজার চব্বিশ সালের জুন পর্যন্ত ইংলিশ চ্যানেল ক্রসিং করার নৌকার সংখ্যা উনত্রিশ শতাংশ কমেছে। আগের কনজারভেটিভ পার্টির সরকার চ্যানেল ক্রসিং বন্ধ করতে নানা ধরনের পদক্ষেপ গ্রহণ করে। সাবেক প্রধানমন্ত্রী ঋষি সুনাকের অগ্রাধিকারগুলোর একটি ছিল চ্যানেল ক্রসিং বন্ধ করা। এখন সেই ফল আসতে শুরু করেছে। এছাড়া মিস্টার সুনাক যুক্তরাজ্যে আগত শিক্ষার্থীদের জন্য ওয়ার্কিং ভিসা, স্টুডেন্ট ভিসা এবং অন্যান্য ভিসা কমানোর ব্যাপারেও বেশ কঠোর ছিলেন। ফলে বিভিন্ন সেক্টরে ভিসা আবেদন রেকর্ড সংখ্যক কমে গেছে। জানা গেছে, ছোট নৌকা যেসব অভিবাসী আসে তাদের মধ্যে প্রায় নিরানব্বই শতাংশ অ্যাসাইলাম আবেদন করে থাকে। তবে এই আবেদনগুলোর ছিয়ানব্বই শতাংশই এখনও ব্যাকলগ হয়ে ঝুলে আছে। এটিকে ঋষি সুনাক সরকারের একটি ব্যর্থতা হিসাবেও ধরা হয়। মিস্টার সুনাক দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে জানান, আগামী এক বছরের মধ্যে বিরানব্বই হাজার অ্যাসাইলাম আবেদন আবেদনের ব্যাকলগ তারা সরাতে চান, কিন্তু তার সেই পরিকল্পনা কাজে আসেনি। তবে ব্যাপক প্রচেষ্টা চালানোর ফলে মোট অ্যাসাইলাম আবেদনের এক তৃতীয়াংশ কমেছে। দুই হাজার তেইশ সালের জুনের শেষে এক লাখ পঁচাত্তর হাজার চারশো সাতান্ন কেস থেকে কমে এই বছর জুনের শেষ পর্যন্ত এই সংখ্যা এক লাখ আঠারো হাজার আটশো বিরাশি হয়েছে। এদিকে হোম অফিসের পরিসংখ্যানে আরও বলা হয়েছে, যুক্তরাজ্যে সিটিজেনশিপ নেওয়া অভিবাসীদের সংখ্যা পঞ্চাশ বছরেরও বেশি সময়ের মধ্যে সর্বোচ্চ হয়েছে। দুই হাজার চব্বিশ সালের জুনে শেষ হওয়ার বছরে প্রায় দুই লাখ ছিচল্লিশ হাজার চারশো আটাশি জনকে ব্রিটিশ নাগরিকত্ব দেওয়া হয়, যা আগের বছরের চাইতে সাতত্রিশ শতাংশ বেশি। নাগরিকত্ব লাভের ক্ষেত্রে ইন্ডিয়ান, পাকিস্তানি এবং নাইজেরিয়ান নাগরিকরা এগিয়ে রয়েছে। Rumana Rakhi, Runner T V, London.